নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামী সরস্বতী পুজোর দিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, যদিও সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পূর্বাভাস নতুন করে পাওয়া যাচ্ছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, আরও দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখে একটি আসবে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখে একটি আসবে এবং এই মুহূর্তে অবস্থান করছে একটি পশ্চিমী ঝঞ্ঝা, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে এগিয়ে আসবে। এই ত্রিমুখী অর্থাৎ তিনটি পশ্চিমী ঝঞ্ঝার জন্য বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলোতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আপনাদের জানাবো যে আগামীকাল আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আলিপুর ওয়েদার অফিস বলেছেন যে মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত জেলাগুলোতে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। তবে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বর্ধমান জেলার দিকে রয়েছে, পূর্ব বর্ধমানের বর্ধমান টাউন রয়েছে, এছাড়া বেশ কিছু কিছু জায়গা কাটোয়া রয়েছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে হুগলি জেলার আরামবাগের দিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট প্রধানত রয়েছে। এছাড়া পশ্চিম মেদিনীপুরের দিকে ঘন কুয়াশার একটা পূর্বাভাস অনলাইন সিস্টেম দেখাচ্ছে। মুর্শিদাবাদ জেলার দিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনাও থাকছে। তাই আপাতত যে আপডেট রয়েছে, আগামীকালও কুয়াশার পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। তবে যে জেলাগুলোতে সব থেকে বেশি আসবে, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুরে তো আবহাওয়া দপ্তর বলেছেন, তবে এখানে সেরকমভাবে দেখা যাচ্ছে না, যেহেতু আলিপুর ওয়েদার অফিস বলছেন সেটাও আমাদের ধরতে হবে। তাই পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বেশি সম্ভাবনা রয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া হুগলি জেলা, এখানে বেশ ঘন কুয়াশার পূর্বাভাসটা আমরা বেশি করে নোটিশ করতে পারছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং রয়েছে, এখানে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ের সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোতে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও ঘন কুয়াশা থাকবে। তাপমাত্রা কেমন থাকবে? তাপমাত্রা বেড়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে মালদহ, এখানে 15 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচারটা থাকছে। মোটামুটি ভালো রকম ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গে থাকছে কিছুটা হলেও, তবে ঠান্ডা কমেছে এবং আরও কমবে। তবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি অন্য, ইতিমধ্যে ঠান্ডা পরিস্থিতি অনেক কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে 20 থেকে 21 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে। সেই রকমই সম্ভাবনা আগামী 3 বা 4 দিন থাকবে। একেবারে চড়চড় করে প্রচণ্ডভাবে আরও বেড়ে যাবে সেরকমটা খবর নেই, একটু 2-1 ডিগ্রি বাড়তে পারে, সেটাকে বিরাট পরিবর্তন বলেন না আবহাওয়া দপ্তর। 2 থেকে 1 ডিগ্রি বাড়া কমা হতে পারে। অন্যদিকে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকের যে আপডেট রয়েছে 18 থেকে 19 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে।
সুতরাং কলকাতার দিকে 21 হলে বর্ধমান, নদিয়া, হুগলি এখানে 2 ডিগ্রি কম থাকবে 19 ডিগ্রির মধ্যে। আবারও 2 ডিগ্রি কম থাকবে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়াও রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে থাকতে পারে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এখান থেকে এটা আমরা বুঝতে পারছি বা অনুভব করতে পারছি, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে হলেও কিছুটা অর্থাৎ হালকা ঠান্ডাটা কিন্তু সকালের দিকে থাকছে, বিশেষ করে হালকা থেকে একটু বেশি ঠান্ডাও থাকতে পারে, কিন্তু কলকাতার দিকে ঠান্ডা অনেক কম থাকবে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট পাচ্ছি আমরা, জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, এখানে মোটামুটি ঠান্ডা থাকছে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এটা আগামী কয়েকদিন থাকতে পারে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে কুয়াশা এবং ঠান্ডা পরিস্থিতির আপডেট। আরেকবার আপনাদের অন্যান্যগুলো একবার দেখিয়ে দিই, ঠান্ডা এবং কুয়াশার পরিস্থিতি, তারপর পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস কতটা রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আসাম। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এখানে প্রবল কুয়াশার পূর্বাভাস রয়েছে। এই কুয়াশা চলতে পারে ফেব্রুয়ারি মাসের 1 এবং 2 তারিখ পর্যন্ত। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাপমাত্রার যা খবর রয়েছে আসামের দিকে আমরা দেখতে পাচ্ছি 15 থেকে 16 ডিগ্রির মধ্যে থাকছে, মোটামুটি হলো কিছুটা ঠান্ডা থাকছে। আর ত্রিপুরার দিকের যে তাপমাত্রার খবর রয়েছে সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরাতে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমে যাচ্ছে, বিশেষ করে উত্তর দিকে এবং মধ্য দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে 19-20 চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ দিকে মূলত সেখানেও 18 ডিগ্রি থাকতে পারে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই সমস্ত জেলাগুলোতে। অন্যদিকে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্তের জন্য কোনো কোনো জায়গা হালকা হালকা বৃষ্টি এবং পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য হতে পারে। বাংলাদেশের যা পূর্বাভাস রয়েছে রংপুরের দিকে ঠান্ডা পরিস্থিতি বেশ ভালো রকম থাকছে, 11 থেকে 12 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, সঙ্গে মাঝারি কুয়াশা। ময়মনসিংহ, সিলেটে প্রচণ্ড ঘন কুয়াশা থাকবে, 18 থেকে 19 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। ঢাকা বিভাগও প্রচণ্ড কুয়াশা, এখানেও মূলত 19-20 ডিগ্রি মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্নটা থাকছে। সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও 20 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। দেশ জুড়ে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখের যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের জন্য, তাতে কিন্তু কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে থেকেই যাচ্ছে, তবে উপকূলবর্তী জেলাগুলোতে বেশি থাকবে। কলকাতা, 24 পরগনা, এছাড়া রয়েছে মেদিনীপুর, এখানে উত্তরবঙ্গেও কুয়াশা থাকবে। বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে প্রচণ্ড ঘন কুয়াশা। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখে কোনো পরিবর্তন হচ্ছে কিনা? ফেব্রুয়ারি মাসের 2 তারিখেও সেরকম কোনো পরিবর্তন নেই। মোটামুটি কুয়াশার পূর্বাভাসটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং উত্তরবঙ্গে থাকার সম্ভাবনা, বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও থাকছে।
3 তারিখের যে আপডেট রয়েছে সোমবার, সোমবার থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কিছুটা কমছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামে কুয়াশা মোটামুটি থাকছে, মাঝারি থেকে ঘন কুয়াশা। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শুধুমাত্র মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়ার দিকে কুয়াশা। পশ্চিম দিকের জেলাগুলোতে কুয়াশা কমে যাবে, বর্ধমানে কমে যাবে, পুরুলিয়ায় কমবে, বাঁকুড়ায় কমবে, বীরভূমে কমবে, মুর্শিদাবাদে কমবে, সঙ্গে ঝাড়খণ্ডে কমে যাবে। এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে কুয়াশার সম্ভাবনা থাকছে, বিশেষ করে সোমবারের দিকে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। এবং ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ দিকের জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা থাকছে। এবার 4 তারিখের কি আপডেট রয়েছে? মঙ্গলবার 4 তারিখ থেকে কুয়াশা মুক্ত হবে দুই বাংলা, এমনটা আপডেট রয়েছে। হালকা মাঝারি আসতে পারে। কুয়াশার ঝঞ্ঝাট থেকে মুক্ত হতে চলেছেন বিশেষ করে চাষি বন্ধুরা। আলু চাষের ক্ষেত্রে কুয়াশা বড়ই সমস্যা তৈরি করছে এবং আমের যে বকুল বা মুকুল, তাতেও কিন্তু কুয়াশা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। সেই অবস্থাটা 4 ফেব্রুয়ারি তারিখ থেকে মঙ্গলবার থেকে কমবে। বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। বৃষ্টির ক্ষেত্রে আলিপুর ওয়েদার অফিসের যে আপডেট রয়েছে, আপাতত আগামীকাল শুক্রবারের যে আপডেট, বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জেলাতে হবে না। কলকাতা, হাওড়া, হুগলি থেকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের যে 15টি জেলা রয়েছে কোথাও কোনো বৃষ্টি হবে না। শুধু তাই নয়, আগামী 5 দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। এছাড়া কোনো জেলাতে বৃষ্টি হবে না ঝাড়খণ্ডে, এমন তথ্য। উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে হালকা মাঝারি, উত্তর আসামের দিকে খুব হালকা হালকা হতে পারে, ত্রিপুরার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 31 এবং আগামীকাল পর্যন্ত হতে পারে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি, সিলেট একটু হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। এবং অন্যান্য দিনের যে আপডেট রয়েছে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে, যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কমছে, এছাড়া উত্তর পূর্ব ভারতের দিকেও কমছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখুন আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই পর্যন্ত আপডেট। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.